আপনি ভাবতেও পারবেন না এই জায়গাটা কতটা সুন্দর। এই যে আমি এখন মেঘালয়ের পাদদেশে, এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার চারুয়াপাড়ার ঠিক ভিতরে মেঘালয়ের পাদদেশে। জায়গাটা খুব সুন্দর। তো এক পাহাড় থেকে অন্য পাহাড়ে উঠবো। একটা পাহাড়ে উঠতেছি, আমার সাথে আছে ইয়াসিন। আর এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার ভেতরে মেঘালয়ের পাদদেশ এই জায়গাটা। আর ওই যে নিচের জায়গাগুলো দেখেন, ওই যে ওইদিকে কত সুন্দর জায়গা দেখেন এগুলা। তো আমাকে আরো অনেকটা উঠতে হবে। এই যে এদিকে একটা কামরাঙ্গা গাছ এবং আরেকটু দূরে একটা তেঁতুল গাছ আছে, ওইখানে যাব এখন। এই যে আমার সাথে আছে ইয়াসিন, দুইজনে আজকে আসছি। তো পাহাড়টা এগুলা তেমন একটা বড় সড়ো পাহাড় না, তবুও অনেক অনেকটা উঁচু আর অনেক কষ্ট হয়ে গেল। আর দেখেন পরিবেশটা, এই যে কামরাঙ্গা গাছটা, আর এদিকে কিন্তু সব মেঘালয়ের পাহাড়। এই যে।